অবস্থা তোমার আজকে? ঘুমে চোখে দেখতেছো না? কানগুলা কি সুন্দর করে পরিষ্কার করে দিছি। এ বাইরে গিয়ে এই ওরা বেশি কানে শুনে দেখি ওর কানের মধ্যে বেশি ময়লা আসে, আমি বুঝি না, কানেই বেশি ময়লা ধরে। এই যে কানগুলা কালকে সুন্দর করে পরিষ্কার করেছি, দুই দিনের বেশি কান পরিষ্কার থাকে না, যেই বাইরে যায় আর এই কানগুলা অপরিষ্কার করে নিয়ে আসে। এই যে পরিষ্কার করে দিছি কানগুলা, আবার বেশি গুতাগুতি করলে আবার ব্যথা পায়। এই কালকে এক দুষ্টু ছেলে আমার চেরিকে চুইংগাম লাগাই দিছিল, সেই চুইংগাম উঠাইতে যা কষ্ট হয়েছে তাই না চেরু? চেরু, হ্যাঁ তুমি আজকে কাইতে হয়ে শুয়ে পড়ছো কেন? আজকে আর কোনো খেলা টেলা করে না, অ্যাক্টিভিটিস করে না, আজকে শুয়ে পড়ছে একেবারে, দেখেন ঘুমের ঠেলায় চোখে দেখে না। আজকে একটু মাংস বেশি খেয়ে ফেলাইছে, বেশি খেয়ে ফেলছো মাংস। এই যে মচু, এই মচু, এই যেটা কালো কালো নাক, এই কালো কালো নাক, মাশাল্লাহ তাই সুন্দর অনেক। এই কালো নাকটা আমার অনেক প্রিয়, ফেভারিট আমার বাচ্চা। কি জানি কানা ছেলের নাম আবার পদ্মলোচন, যেরকমই হোক এইটা হচ্ছে গা আমার বাচ্চা। এটা সুন্দর হোক অসুন্দর হোক, কালা হোক খুঁড়া হোক, যা হোক, যেরকমই হোক, আমার বাচ্চা আমার কাছেই সুন্দর, সবচেয়ে সুন্দর তুমি। পৃথিবীর মধ্যে সবচেয়ে আমার বিড়াই সুন্দর, আমার এই চেরি সুন্দর, সবচেয়ে সুন্দর চেরি। আমার চেরি বাচ্চা অনেক সুন্দর। সবাই দোয়া করবেন আমার এই বাচ্চার জন্য, সে জানি আরও বেশি বেশি করে তাকে আমি মাংস খাইতে পারি। আর এরকম করে সে ঘুমায় থাকবে লেখাপড়া বাদ দিয়া, একদম নেশার মতো পড়ে রয়েছে। নেশার যেমন পড়ে থাকে না, ওই রকম পড়ে রয়েছে। কি আজকে তুমি পড়ালেখা করবা না? একটা ছড়াও পড়বা না? হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম। তাদের এরকম এই যে এই দুই খাড়া শিং দেখেন, এই যে দুইটা খাড়া শিং, দুই খাড়া শিং, এই যে থাক ঘুমাচ্ছে, ঘুমাক, আজকে আর ওরা ডিস্টার্ব করবো না।